চীনের সাথে তার সম্পর্কটা হয়েছে ঠিকই, কিন্তু এটা হচ্ছে শুধু ফিনান্সিয়াল ব্যাপারে, ইনভেস্টমেন্টের ব্যাপারে। ইন্ডিয়ান লোকজনের যে পেনিট্রেশন, এখানে ইন্ডিয়ান এজেন্টস বলে যেগুলো তৈরি হয়েছে, এইভাবে চীনের তো কোনো প্রভাব এখানে নাই, সেই রাশিয়ার কোনো প্রভাব নাই। আমেরিকা একটা দেশ যেটা ট্র্যাডিশনালি এই অঞ্চলের উপরে একটা, পাকিস্তানের উপর এবং এই অঞ্চলের উপরে প্রভাব থেকেছে, সেই প্রভাবটা এই ভারত এবং চীনের সাথে এই সম্পর্ক বৃদ্ধির ফলে হাসিনার আমলে কমে গেছে। কিন্তু এইটা আবার আসতে হবে এখানে। এখানে এই যে শূন্যতা তৈরি হয়েছে, কেন বাংলাদেশটা এমন একটা দেশ যেখানে বৈদেশিক নির্ভরশীলতা ছাড়া তার থাকার পক্ষে সম্ভব না। এবং এই নির্ভরশীলতা এখন যেটা ভারতের উপরে যেভাবে ছিল সেইভাবে এটা চলে যাওয়াতে সেই ভারতের যে যে প্রভাব, সেই প্রভাবটার পরিবর্তে এখন বাংলাদেশকে আরও আমেরিকার উপরও নির্ভরশীল হতে হবে নানা কারণে, নানা রকম সাহায্য সহযোগিতা ইত্যাদির কারণে। এবং আমেরিকা অনেক দিন থেকে সেই চেষ্টাই করে আসছে। হাসিনার সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে তারা হাসিনাকে উৎখাত করার জন্য চেষ্টা করেছে, সে উৎখাতের কাজ হয়ে গেছে। আর চীনাদের কথা হচ্ছে যে চীনেদের তারা সারা দুনিয়ায় বেল্ট অ্যান্ড রোড মুভমেন্ট যেটা করে সমস্ত জায়গায় তারা নিজেদের একটা আধিপত্য বিস্তার করেছে, তারা ইনভেস্টমেন্ট, ম্যাসিভ ইনভেস্টমেন্ট বাংলাদেশেও তারা এখন তারা শুধু ইনভেস্ট করে এখানে অর্থনীতি ফিনান্সের মাধ্যমে এখানে যে কন্ট্রোল, এইটুকুই তাদের আছে, অন্য কলকবজা তাদের হাতে নেই। কাজে তাদের একটা প্রভাব থাকলেও আমেরিকার প্রভাব অনেক বেশি এখানে এখন বাড়ার সম্ভাবনা। সমস্ত লোকজনের মধ্যে, আমলাদের মধ্যে, সামরিক বাহিনীর মধ্যে তো আছেই অন্যান্য জায়গায়, এটাই স্বাভাবিক। কেননা বাংলাদেশটা একটা স্বাধীন দেশ হিসাবে থাকা সম্ভব না বাংলাদেশের এই যে শাসক শ্রেণী।